আলম ভাই, আরেকটি বিষয় জানতে যাব, খুব স্পর্শকাতর একটা বিষয়, যে এর আগে আমরা দেখেছিলাম বা শুনেছিলাম যে পপির সাথে আপনাকে রিলেটেড একটা তোমার ছড়াই ছিল যে আমরা শুনেছিলাম। তো রিসেন্টলি পপির বেবি হয়েছে, পুত্র সন্তান হয়েছে, আপনি মামা হয়েছেন, আমি মামা হয়েছি। তো আসলে এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
না বুঝলাম না, আপনি মামা হয়েছেন মানে আমিও মামা হয়েছি বুঝলাম না, মানে আপনি মামা কেমন করে হলেন?
পপি আমাদের বোন না, আপনারা তো আচ্ছা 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 মামা হয়েছি
ও আমাদের বোন মানে আমারও বোন, আচ্ছা বুঝতে পারছি, আমাদের বোন মানে আপনার বোন, বুঝতে পারছি, সেই হিসেবে মামা হয়েছে। এখন ঘটনা কি, আমরা সবাই কিন্তু শুনতেছি যে আমাদের পপি আপার নাকি ছেলে সন্তান হয়েছে, সবাই জানি আর কি। এখন বিষয়টা কতটুকু সত্য এটা কিন্তু আমরা কেউ জানি না। কি কারণে? আপনি কি নিজের সন্তান দেখেছেন?
না, বিভিন্ন নিউজে দেখেছি।
নিউজে দেখেছেন। এখন নিউজে তো অনেকেই মনে করেন ফটো মনে করেন হলে যে এডিট করে মনে সন্তান পপির কোলে দিয়ে বলতেছে এটা পপির সন্তান হয়েছে, পপি মাছ
না, সন্তান কিন্তু হয়েছে, একদম বিশ্বস্ত মিডিয়া থেকে পাওয়া গেছে, বিভিন্ন আমাদের স্যাটেলাইট যে চ্যানেলগুলো আছে এবং হুম হুম
না। হ্যাঁ, স্যাটেলাইট চ্যানেল হয়েছে, আমিও এটা শুনেছি, আপনি যে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে শুনেছেন দেখেছেন, এটা কিন্তু আমিও সম্পূর্ণ দেখেছি।
হুম।
এটা হলো যে আপনি যে পপির নাকি বাচ্চা হয়েছে, আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি। সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি যে পত্রপত্রিকায় দেখতেছি, তারপরে অনলাইনে দেখতেছি, নিউজে দেখতেছি, ইউটিউবে দেখতেছি। এই যে কতটুকু বাস্তব এটা আমি জানি না, আমার শোনা কথা আপনারাও সবাই শুনেছেন। কিন্তু বাস্তবে যখন পপি আপা নিজে আপনি তার সন্তান যখন সামনে নিয়ে আসবে যে এটা আমার সন্তান, এটা আমার হলো যে জামাই, তখন আমরা বিশ্বাস করবো হ্যাঁ পপি আপার জামাই হলে বিয়ে হয়েছিল, তার জামাই সন্তান সহকারে আমাদের সামনে অবশ্যই সে প্রকাশ করবে। সে বাস্তবে যদি সন্তান হয়ে থাকে আমরা দেশের জনগণ তো অবশ্যই জানতে পারবো। আমরা কিন্তু আপনারা অপেক্ষায় থাকুন, পপি আপার যদি বাচ্চা যদি হয়ে থাকে তো পপি আপা আপনাদের তার জামাই বাচ্চা সহকারে আপনাদের সামনে হাজির হবে। আর যতক্ষণ পর্যন্ত এটা আপনাদের সামনে কেউ হাজির না হতে পপি আপা সন্তান নিয়ে আসতেছে সম্মুখে, সম্পূর্ণ আমার মনে এটা গুজব বানোয়াট, এটা সম্পূর্ণ মিথ্যা হতে পারে, যেহেতু প্রমাণ সাক্ষী না, আমরা কেউ এখনো কেউ প্রমাণ দিতে পারিনি।
আচ্ছা, যদি হয়ে থাকে, হ্যাঁ, তাহলে যে মামা হলেন, মামা হওয়াতে কেমন, মানে আপনার অনুভূতিটা কেমন?
আমি তো অবশ্যই এতে গর্ববোধ করবো। কী কারণে, যেহেতু মনে করেন আমরা অনেকদিন ধরে পপি আবার বিয়ে অনেকে গুঞ্জন, অনেকে অনেক রকম কথা বলতেছে আর কি, আমাকে নিয়েও ধরে অনেক কথা বলতেছে, অনেকে নিয়ে বলতেছে, এটা কোনো ব্যাপার না, মিডিয়াতে থাকলে একজন একজনকে এটা বলবে, এটা আমাদের নিয়ম এটা।
আপনাকেও তো জড়িয়েছিল
আর এটা আমাদের মনে করবো আমাদের জন্য এটা খুবই খুশির সংবাদ যে আমরা একটা বাঙালি মেয়ে যত তাড়াতাড়ি বিয়ে করে ততই আমাদের জন্য মঙ্গল। তো অনেকদিন ধরে বিয়ের গুঞ্জন আপনি ছিল, অনেকে হয়তো পপি আবার হয়তো বিয়ে করার জন্য টার্গেটও করেছিল, অনেকে হয়তো বিয়ে করতে চেয়েছিল, অনেকে হয়তো আমি পপি কবে বিয়ে, এটা অনেকে মনে করে রাতের ঘুম হারাম হয়েছিল, অনেকে অনেক রকম কথা বলেছিল। আমার মনে হয় এই যারা ওই বাজে মন্তব্যটা করেছে তাদের বিয়ে হলে সে মন্তব্যটা থেমে যাবে আশা করি।
তাই?
আচ্ছা, আপনাকে যে যে রিলেটেড একটা টিউমার ছড়াইছিল, এই বিষয়ে কি বলতে চাচ্ছেন?
না, এটা তো শোনেন, একটা টক শোতে বলে আপনি দেখে দেখুন আমাকে প্রশ্ন করলেন, এটাকে অনেকে অনেক রকম তো প্রশ্ন করে আমারে, যে হিরো আলমের বিষয়টা নিয়ে, পপে ই নাইকে নিয়ে, ও নাইকে নিয়ে, একে নিয়ে একে নিয়ে, এ প্রশ্ন করতে পারে। এই প্রশ্ন যে কোনো লোক যে কোনো কাজ করে প্রশ্নের প্রেক্ষিতে আমরা যে কোনো হাতে উত্তর দিই, এটা বাস্তবতা কিছু।
আচ্ছা আচ্ছা
অনেকে আপনাকে মজা করেও কেউ প্রশ্ন করে।
আচ্ছা, কিছু কি ছিল পপির সাথে কি ফোনে যোগাযোগ হতো?
না না না, আমার সাথে প্রোগ্রামে দেখা হয়েছে, আমি পপি একই সাথে আমরা আসলে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওখানে পপি সাথে আমরা প্রোগ্রামে কথা হয়েছে, এমনি তারপরে এফডিসি দেখা হয়েছে, পিকনিকে এসে দেখা হয়েছে,
আচ্ছা, তাছাড়া তেমন কোনো
বিভিন্ন মাধ্যম থেকে যেমন পপির দায়িত্ব নিতে চায় হিরো আলম, মানে ওই ধরনের।
মাধ্যমে দেখা হয়েছে। হ্যাঁ, না এটা হলে মনে করি সাংবাদিকরা কিছু ইউটিউবাররা কিছু একটা মানে একটা হেডলাইন দিয়ে দেয় অথবা বাজে কোনো মন্তব্য দিয়ে যাতে সে নিউজটা ভাইরাল করার জন্য এই টপিকগুলো বলে।
আচ্ছা, পপির যদি বাচ্চা হয়ে থাকে, পিতৃ পরিচয় নিয়ে একটা প্রশ্ন উঠতেছে যে কেন পপি সামনে আসতেছে না তার পিতৃ পরিচয় নিয়ে?
না অবশ্য
তো এই বিষয়টা লুকায়িত হওয়াটা কি খুব নেগেটিভ হচ্ছে না, আপনি কি মনে করেন?
না, দেখুন প্রতিটা আমাদের মনে করেন একটা জিনিসকে যারা মনে করেন কেরিয়ারের মধ্যে অনেক কষ্ট করে একটা জায়গা তৈরি করেছে, একটা হিরো বলেন হিরোইন বলেন, তারা কিন্তু এই লাইফটা জানে, একটা জায়গা তৈরি হতে তার কতটুকু কষ্ট হয়েছে। তারা কিন্তু চায় না একটু ভুলের কারণে তার কেরিয়ারটা ধ্বংস হোক। আর আমাদের মধ্যে দেখবেন বেশিরভাগ হিরো বলেন হিরোইন বলেন তাদের বিয়ে জিনিসটা গোপনীয় রাখে বেশি। একটা মেয়ের বিয়ে হয়ে গেলে তার উপরে কিন্তু অনেকের কিন্তু কদর কমে যায়, যে একটা মেয়ের হলে যে নায়িকা যখন বিয়ে হয় তখন অনেক ভক্তরও কদর কমে যায়, অনেক মনে আর্টিস্টেরও তাদের মনে করেন তাদের উপরে একটু কদর কমে যায়। এই জন্য কিছুটা আমি আর চিন্তা করে বিয়ে করছে ঠিকই করছে, তারা গোপনীয়তা রাখে তাদের কেরিয়ারটা আর একটু শক্ত করার জন্যে, যাতে বিয়ের খবরটা যাতে মনে করেন মিডিয়াতে প্রকাশের কারণে পরে তাদের কেরিয়ারটা একটু ধ্বংস যাতে না হয়, ক্ষতি যাতে না হয়, এই কাজ করার কারণে কিছুদিন গোপনীয় রাখে, তারা নিজের কেরিয়ারটাও ঠিক করে, সংসার জীবনটাও ঠিক রাখে ওরা। এই জিনিসটার কারণে কিছু কারণে এরা গোপন রাখে জিনিসগুলো।
ওনার বাচ্চা হচ্ছে, বাচ্চা হইলে আপনার অনুভূতিটা জানাচ্ছেন, যদি বাচ্চা না হয় তাহলে আপনার অনুভূতি, এই মানুষ যে ছড়াচ্ছে এটার অনুভূতিটা কি?
বাচ্চা হলে অবশ্যই আমি খুশি, একটু আগে বলেছি। আর বাচ্চা যদি না হয়ে থাকে আপনি এটাকে মনে করেন সম্পূর্ণ যারা প্রথম থেকে গুজব ছড়াইছে তাদের জন্য এটা আমাদের জন্য অবশ্যই দুঃখজনক যে আমরা এই যে একটা লোকের বাজে মন্তব্য করার পর কারণে কিন্তু আমাদের কিন্তু আপনি দেখেন আমাদের কিন্তু পপি কিন্তু আমাকে বাংলাদেশের মেয়ে, আমাদের দেশেরই মেয়ে। আমরা যারা বক্তব্য দিচ্ছি বাজে মন্তব্য করতেছি, আমাদের দেশের আমাদের শিল্পী এবং আমাদের দেশেরই কিন্তু ভাবমূর্তি নষ্ট করতেছে বাইরের দেশে। আমরাই তাদেরকে ভালো বানাইতেছি, আমরাই তাদের কিন্তু খারাপ বানাইতেছি।
আমরা খারাপ বানাচ্ছি।
তাহলে এর জন্য কিন্তু কে দায়ী জানেন? আমরা মানুষকে কিন্তু ভালো করতে দেয় ক্ষতি করতেছে। কি কারণে আপনি চিন্তা ভাবনা করেন, আপনি এটাকে মেয়ে নষ্ট করলেন, একটা মেয়ে খারাপ বললেন, একটা লোকের বিরুদ্ধে বাজে মন্তব্য করলেন, সে কোন দেশের লোক? আমাদের বাংলাদেশের লোক। এখন অনলাইন যুগ, গোটাল বিশ্ব একটা কথা বলে গোটাল বিশ্ব আপনি দেখতে পায়। তাহলে বাংলাদেশ থেকে আপনারা কি ছোটো করতেছেন না? একটা আর্টিস্টকে আপনারা ছোটো করতেছেন না? তাই আমরা যতক্ষণ পর্যন্ত আমরা সঠিক পরিমাণে কিছু না পাবো, আমরা আশা করব যে মানুষের পিছনে না লেগে আমরা অল্প সত্য পথে চলবো।
যে আপনি একের পর এক সিনেমা তৈরি যাচ্ছেন, আবার ঘোষণা দিলেন দুইটা সিনেমা কাজ রানিং ধরবেন, মানে কাজ শুরু করবেন।
ধন্যবাদ।
পপিকে নিয়ে কোনো সিনেমা করার পরিকল্পনা আছে?
দেখুন, আমার তো টার্গেট, আমার তো দুইটা সিনেমা এই মাসে শুরু হইতেছে। একটার নাম হলো বউ জামাইয়ের লড়াই, আর একটা নষ্ট হওয়ার কষ্ট। এটা পরিচালনা করবেন বাবুল রেজা, আছে আর একটা হলো রাজু চৌধুরী। তো অবশ্যই আমার চিন্তা ভাবনা আছে বাংলাদেশে যারা বড় বড় এ গ্রেড যারা সিঙ্গার আছে, বা এ গ্রেড মনে করেন আমার হিরো আছে, এ গ্রেড হিরোইন আছে, আমি সবার সাথে কাজ করতে চাই। সবাইকে তারা যদি আমাকে সুযোগ করে দেয়, তো হিরো আলমের সাথে সবাই কাজ করবে, আমি সবার সাথে কাজ করতে চাই তাদেরকে দিয়ে।
না, আমি জানি যে পপিকে নিয়ে আপনি সিনেমাতে আনার কোনো পরিকল্পনা আছে?
আছে চিন্তা ভাবনা আছে, আমাদের ভবিষ্যতে আল্লাহ তৌফিক দান করে অবশ্যই করবো। পপি আবাদল করতে চাই, অবশ্যই আমি করবো।